আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে আপনাদের সাথে কোনো ধরনের আপডেট বা কোনো ধরনের নতুন বাসের বিস্তারিত তথ্য শেয়ার করব না। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশে চলাচলরত sleeper bus সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবারই প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাস্তায় চলাচলরত স্লিপার বাসগুলো আসলে বৈধ কিনা। তো এক্ষেত্রে উত্তর হচ্ছে না। বাংলাদেশের সরকার স্লিপার বাসগুলোকে চলার কোনো রকম অনুমতি দেয়নি। অনেকেই বলে থাকে ইন্ডিয়া বা বিভিন্ন দেশেই sleeper bus রয়েছে, তাতে আমাদের দেশে থাকলে সমস্যা কি? ইন্ডিয়া বা অন্যান্য যেসব দেশে sleeper bus রয়েছে সেসব দেশের স্লিপার বাসগুলো কিন্তু লাক্সারিয়াস চেসিসের উপর নির্মিত sleeper bus. যেমন উদাহরণস্বরূপ আমরা আমাদের পাশের দেশ ইন্ডিয়াকে দেখতে পারি। ইন্ডিয়াতে কিন্তু সবগুলো স্লিপার বাসই লাক্সারিয়াস চেসিসের উপর নির্মিত, অর্থাৎ ইন্ডিয়ার বেশিরভাগ স্লিপার বাসগুলোই ভলভো B11R চেসিসের উপর নির্মিত। কিন্তু অপরদিকে আমাদের দেশের স্লিপার বাসগুলোর 95% স্লিপার বাসই ashok Leyland 12 মিটার চেসিসের উপর নির্মিত। বাংলাদেশের স্লিপার বাসগুলোর বডির কথা আর না বলাই ভালো। এখানে 98% বাসের বডি হচ্ছে বিভিন্ন মডেলের bus কপি করা, যেমন লাক্সানা SR2, SR3, Volvo, এমন বিভিন্ন ধরনের মডেলের bus কপি করা হয়, কিন্তু তবুও মিলাতে পারে না বাংলাদেশের ওয়ার্কশপগুলো। এবং অ্যাট লাস্ট মোমেন্টে দেখা যায় যে বাসগুলোর বডি ওয়ান কাইন্ড অফ কার্টুনের মতো লাগে। অ্যাজ এ সাধারণ যাত্রী হিসেবে আমিও যখন স্লিপার বাসে ট্রাভেল করব তখন আমারও ইন্টেনশন থাকবে হচ্ছে একটি লাক্সারিয়াস এবং কমফোর্টেবল জার্নি। বাট এসব চেসিসের এসব বডির বাসগুলোতে আসলে জার্নি করে একটি কমফোর্টেবল জার্নি পাওয়া যায় না। যেমন ধরুন green line এবং হাইগার চেসিসের যেসব স্লিপার বাসগুলো আছে সেগুলোতে জার্নি করলে কিন্তু প্রপার কমফোর্ট জার্নি পাওয়া যায়। আমাদের উচিত আমাদের দেশের স্লিপার বাস সেক্টরকে আরও উন্নত করা এবং আরও উন্নত মানের চেসিস এবং বডি দ্বারা স্লিপার বাস সেক্টরটাকে গড়ে তোলা। কারণ একটি নন এসি বাসের তুলনায় একটি স্লিপার বাসে অনেক বেশি রিল্যাক্স এবং কমফোর্টেবল জার্নি পাওয়া যায় এবং যাত্রীরাও কিন্তু স্লিপার বাসের প্রতি অনেকটা অগ্রসর হচ্ছে। যেমন ঢাকা কক্সবাজার রুটে বর্তমানে নন এসি এবং এসি মিলেও স্লিপারের তুলনায় কম বাস হবে বলা যায়।
আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।